ইসলামী ভাইরা, এটা হলো একটা খেজুর গাছ। এই খেজুর গাছ প্রসঙ্গে নবীগঞ্জ সাল্লাহ সাল্লামের একটি ঘটনা বলি। নবীগঞ্জ সাল্লাহ সাল্লাম একটি কবরের পাশ দিয়ে যখন যাচ্ছিলেন, তখন দেখলেন উক্ত কবরের মধ্যে আজাব হচ্ছে। নবীজি সাহাবীদের বললেন, একটি খেজুর গাছের ঢাল নাও, এই খেজুর গাছের ডালটি উক্ত কবরের উপরে গেঁথে দাও। নবীজি হাত মোবারক দিয়ে সেটি কবরের উপরে দিলেন। সাহাবীকেরাম প্রশ্ন করলেন যে এই খেজুর গাছের ঢাল দেওয়ার ফজিলত কি? নবীজি বললেন যে এই খেজুর গাছটি যতদিন পর্যন্ত সুস্থ থাক, শুকনো ইয়া থাকবে, সজীব থাকবে, ততদিন পর্যন্ত এর কবর আযাব লাঘব হবে। ইসলামী ভাইয়েরা, সাহাবীকেরাম প্রশ্ন করলেন, কেন আযাব হচ্ছে? বলতে ও পেশরাব করে পবিত্রতা অর্জন করতো না, সেজন্য। তাই আমরা পেশরাব করে পবিত্রতা অর্জন করব, টিস্যু নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতাকে বেশি ভালোবাসেন। আমরা পবিত্রতা বজায় রাখবো। পেশরাবে দাঁড়িয়ে পেশাব করব না। দাঁড়িয়ে পেশাব করলে পেশাবের ছিটাটা গায়ে লাগে, আমরা অপবিত্র হয়ে যাই। আমি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করব না কখনো। এই পেশাব করলে, দাঁড়িয়ে পেশাব করলে পেশাবের সাথে সাথে চোগারটা চলে যায়। এটা এটা আমাদের মারাত্মক ক্ষতি। আসুন আমরা আর কখনো দাঁড়িয়ে পেশাব করব না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো ইনশাল্লাহ।